আজ কতদিন হয়ে গেল আমার সুবল বাড়ি ফেরে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে মা বলে ডাকে না, কাজে বের হওয়ার সময়ও আমার সঙ্গে দেখা করে যায় না। কতদিন ওকে দেখিনি, না জানি কি করছে ও, কোথায় আছে আর কিভাবেই বা আছে। মাঝে মাঝে আমারও তো ইচ্ছে করে আমিও সুবলের মতনই বেরিয়ে যাই। এই সবই হয়েছে ওই মিনুর জন্য। ওই মেয়েটা যদি একটু সভ্য শান্ত হয়ে চলতো তাহলে আর আমার সঙ্গে ঝগড়াও হতো না, আর আমাদের ওপরে রাগ করে সুবল বাড়ি ছেড়ে চলেও যেত না। অথচ মেয়েটা ঠিক এই বাড়িতে রয়ে গেছে, আর আমাকে ওর হাতেরই রান্না খেতে হচ্ছে। শুধু তোমার জন্য, বুঝলে, শুধু তোমার জন্যই আজ আমার ছেলে বাড়ি ছাড়া। এখন ঝগড়া করছো না কেন? আগে তো মুখে মুখে খুব উত্তর দিতে, সবই তো শেষ হয়ে গেছে। এখন আর চুপ করে থেকে কি আর হবে বলো?
ঠাকুর, আমার কি দোষ ছিল? আমি তো সবাইকে নিয়ে একসাথেই থাকতে চেয়েছিলাম। এটাই কি আমার অপরাধ? আমার দোষে কি আজ আমার স্বামী বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? কি করলে আমি আবার আমার স্বামীকে ফেরত পাবো? কি করলে, কি করলে?
এই যে দাদা, শুনছেন? ঘুমিয়ে আছেন নাকি?
ও, ঘুম থেকে জাগিয়ে কে জিজ্ঞাসা করে যে ঘুমোচ্ছে কিনা? কে কে ডাকে?
এই যে আমি।
কে আপনি ভাই? আর আমাকে এভাবে ডাকছিলেনই বা কেন?
আমি খুবই দুঃখিত আপনাকে ঘুম থেকে ডাকানোর জন্য। আসলে আপনি এভাবে ঘুমিয়ে আছেন সেটা দেখে একটু অদ্ভুত লাগলো।
আমি ঘুমিয়ে আছি সেটা দেখে আপনারই বা অদ্ভুত লাগলো কেন?
এই জায়গাটায় অনেকেই বিশ্রাম নেওয়ার জন্য বসে, কিন্তু ঘুমিয়ে পড়ার দুঃসাহস কেউ দেখায় না। পাছে যদি কেউ কিছু চুরি করে নিয়ে যায়। আপনি দেখছি দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছিলেন। মানুষ যে এত নিশ্চিন্ত হতে পারে সেটা আগে জানা ছিল না।
<laughs> নিশ্চিন্ত আর আমি? হ্যাঁ, তা এক প্রকার আমাকে নিশ্চিন্ত বলা যেতেই পারে। আসলে বাড়ি ছেড়ে দূরে রয়েছি তো, তাই ওরকম নিশ্চিন্ত বলে মনে হচ্ছে আমাকে।
বাড়ি ছেড়ে দূরে রয়েছেন তবুও নিশ্চিন্ত হয়ে আছেন, মানে? বাড়ি থেকে দূরে থাকলে তো বাড়ির জন্য আরো চিন্তা হওয়ার কথা।
হ্যাঁ, আমার ক্ষেত্রে কথাটা উল্টো।
আপনার কথা শুনে রোমাঞ্চ অনুভব করছি মশাই। যদি কিছু মনে না করেন তাহলে আমাকে আপনার ঘটনাটা বলবেন কি?
শুনতেই যখন চাইছেন তখন আপনাকে বলা যায়। আসলে আমি সুখের খোঁজ করে বেড়াচ্ছি। আমার নাম সুবল, আমি রূপনগর গ্রামে থাকি। কিছুদিন আগেই বিয়ে করেছি। ভেবেছিলাম বিয়ের পর গল্পের মতো সুখে শান্তিতে জীবন কেটে যাবে, কিন্তু বিয়ের পর দিন থেকে শুরু হলো ঝামেলা।
কিসের ঝামেলা?
সংসারে যে ঝামেলাটা হয়, মায়ের সঙ্গে বউয়ের বিরোধ, কাউকেই কিছু বলতে পারি না। এদিকে তাদের ঝগড়ার ঠেলায় ঘরে টেকা দেয়। সকালবেলা শুরু হয় ঝগড়া, রাত্রিবেলাও ঘুমোতে যায় সেই ঝগড়া দিয়েই। দুপুরবেলা রান্না করে ঝগড়া দিয়ে, বিকেলবেলা শেষ করে ঝগড়া দিয়ে। শুধু ঝগড়া আর ঝগড়া। মাঝে মাঝে মনে হয় তারা কিভাবে সারাদিন এত ঝগড়া করতে পারে, হ্যাঁ? তাদের ক্লান্তিও লাগে না নাকি?
আপনি তাহলে সংসারের অশান্তি দেখে দেশান্তরিত হয়েছেন।
আসলে এক রাতে দুজনকেই বুঝিয়ে শুনিয়ে ঘুমোতে গিয়েছি, পরদিন সকালবেলা আবার দেখি তারা ঝগড়া করছে। আর ভালো লাগলো না, তখনই পোটলা বেঁধে বাড়ি ছেড়ে এক কাপড়ে বেরিয়ে পড়লাম। পথে যা হয় কিছু একটা হবে, কিন্তু বাড়িতে আর ফিরবো না।
আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু এতদিন ধরে বাড়ির বাইরে রয়েছেন, তা তারা কি আপনার জন্য দুশ্চিন্তা করছে না?
ধুর, তারা হয়তো এখনো নিজেদের মধ্যে ঝগড়া করছে।
আপনি একবারও বাড়িতে তাদের খোঁজ নেননি?
না, খোঁজ নিইনি। সংসার ধর্মে অরুচি ধরে গেছে।
কিন্তু এভাবে পালিয়েও বা কতদিন সংসারকে এড়াতে পারবেন? সুখ দুঃখ আনন্দ কষ্ট এসব মিলিয়েই তো জীবন। এসব থেকে কেই বা কবে বাঁচতে পেরেছে?
আপনি ঠিকই বলেছেন, জীবন থেকে কেই বা পালাতে পেরেছে। কিন্তু আমি জীবন থেকে পালাচ্ছি না, আমি শুধু সুখের সন্ধান করে বেড়াচ্ছি। যেখানে আমার মনে হবে যে আমি সুখ পেয়েছি, সেখানেই আমি থেকে যাব। কিন্তু বাড়িতে না, সেখানে কখনোই না।
সুখের সন্ধান, সুখের সন্ধান। হুম, আমি হয়তো আপনাকে সুখের সন্ধান দিতে পারি।
আপনি সুখের সন্ধান দিতে পারেন? কি করে? কোথায় গেলে আমি পাবো সুখ?
আজ আপনি কোথায় থাকছেন? মানে জিজ্ঞাসা করছি, আপনি রাতটা কোথায় কাটাবেন?
এখানে কাছেই একটা আশ্রম আছে, সেখানে একটা ঘর ভাড়া নিয়েছি।
বেশ, কালকে বিকেলবেলা আমি এই বটতলায় আসব। আপনি যদি কাল বিকেল পর্যন্ত এখানে থাকেন তাহলে আপনাকে আমি হয়তো খানিকটা সুখের দিশা দেখাতে পারি।
আপনি সত্যি বলছেন? তাহলে আমি নিশ্চয়ই থাকবো।
আচ্ছা, তাহলে আপনি থাকুন, আমি চলি, আবার কালকে দেখা হবে।
আচ্ছা।
এতদিন ধরে আমার ছেলে তো আমার কাছেই ছিল, কই কখনো তো কোনো সমস্যা হয়নি। আর যখনই আমি ছেলের বিয়ে দিলাম তখনই আমার ছেলে পর হয়ে গেল। আরে এখন সেই ছেলে তো বাড়িতেও নেই। তুই বল লতা, আমি এখন কি করব?
আহা, তুই এত ভেঙে পড়ছিস কেন? সুবল তো আর বাচ্চা ছেলে নয়, ও ঠিকই নিজের ব্যবস্থা নিজে করে নিতে পারবে। আর জোয়ান বয়সে ছেলেদের ওই রকম রোগ চাপে খানিকটা দেখবি, কিছুদিন পরে আবার সুরসুর করে ঠিক বাড়ি ফিরে আসবে। তুই এমন দুশ্চিন্তা করিস না তো।
তুইও তো মা, তুই কি আমার কষ্টটা বুঝতে পারছিস না রে? তোর ছেলে তো কখনো বাড়ি ছেড়ে চলে যায়নি, তাই তুই বুঝছিস না আমার কেমন লাগছে।
একটা দশ বছরের ছেলে বাড়ি ছেড়ে চলে গেলে সেটার জন্য চিন্তা করা যায়, তা সুবল তো আর এমন কেউ না। ওকে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, এখনো বড় হয়েছে, বুঝতে শিখেছে। তুই এমন হাপিত্যেশ কেন করছিস বলতো, যেন সুবল একখানা কচি খোকা।
সব কিছু সব কিছু হয়েছে এই মিনুর জন্য। ও যদি পায়ে পা দিয়ে আমার সঙ্গে ঝগড়া না করতো তাহলে সুবল কখনোই বাড়ি ছেড়ে চলে যেত না।
মিনু এখন কোথায়?
সে আর কোথায়, এই তো এই বাড়িতেই রয়েছে। এখন মুখে কুলুপ এঁটে বসে রয়েছে, এখন আর কোনো উত্তরই দিচ্ছে না।
দেখ, আমার কিন্তু মেয়েটাকে বেশ ভালোই মনে হচ্ছে। আরে অন্য কেউ হলে তো তোকে ফেলে নিজের বাপের বাড়ি চলে যেত, অথচ সে তো তোর দেখভাল করার জন্য এখানেই রয়ে গেছে বল।
তাতে কি, ওর জন্যই তো আজ আমার ছেলে বাড়ি ছাড়া।
দেখ বাপু, তোদের দুজনের জন্যই এমনটা হয়েছে। তুইও যদি মিনুকে নিয়ে একটু মানিয়ে চলতিস তাহলে কিন্তু এত ঝামেলা কোনো কিছু হতো না। বিয়ের পর নতুন নতুন এসে সবকিছু মানিয়ে নিতে একটু সময় সবারই লাগে বাপু। তা তুই কোনো দুশ্চিন্তা করিস না আশা, তোর সুবল দেখিস ঠিকই ফিরে আসবে। আর শোন, বৌমার সঙ্গে বেশি রাগারাগি আর করিস না।
হুম, তা তুই ঠিকই বলেছিস।
ও, আপনি এসেছেন! আমি ভাবছিলাম আপনি আসবেন কিনা।
সে কি, আমি তো আপনাকে কথা দিয়েছি যে আমি আপনাকে সুখের সন্ধান দেব, না এসে কি পারি?
তা বেশ, তা বেশ। তাহলে বলুন, কি করলে আমি সুখের সন্ধান পাবো? কোন পথে রয়েছে শান্তি?
বলছি, একটু ধৈর্য ধরুন। সুখের সন্ধান পাওয়া এত তো সহজ নয়। তার আগে বলুন, বটগাছের গোড়ায় যে পোটলাটা রাখা রয়েছে সেটা কি আপনার?
হ্যাঁ, আমার। ওই ভেতরেই আমার সমস্ত জিনিসপত্র, ওই টাকা পয়সা রয়েছে।
বেশ, তাহলে এই দেখুন।
আরে, আপনি আমার পোটলা নিয়ে কোথায় যাচ্ছেন? ওর ভেতরে আমার টাকা পয়সা রয়েছে। এই দাঁড়ান, দাঁড়ান! চোর, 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 চোর! আমার সব কিছু চুরি করে নিয়ে পালালো। কেউ ধরো, চোর! ওরে বাবা, আমি আমি আর দৌড়াতে পারছি না। লোকটা এত বড় বিশ্বাসঘাতকতা করলো, হ্যাঁ? তার কথা শুনে তো তাকে বেশ সম্ভ্রান্ত ব্যক্তি বলেই মনে হয়েছিল। এইভাবে আমার পোটলা চুরি করে সে কি পেল? আরে, ওই যে আমার পোটলা, ভাগ্যিস তার হাত থেকে পড়ে গিয়েছিল।
<laughs> কি সুবলদা, সুখের সন্ধান পেলেন?
হ্যাঁ কি? হ্যাঁ আপনি, আপনি আপনি একটা জোচ্চোর! আপনি আমার পোটলা নিয়ে ওইভাবে দৌড়াচ্ছিলেন কেন? এটা চুরি করে আপনার কি লাভ হতো?
আপনি সুখের সন্ধান চেয়েছিলেন, আমি আপনাকে সুখের সন্ধান দিলাম।
এ কেমন সুখের সন্ধান? এ তো আমারই পোটলা, আমার কাছে ফেরত এসেছে।
যে পোটলাটা চুরি হয়ে গিয়েছিল বলে আপনি এতক্ষণ আফসোস করছিলেন, সেই পোটলাটা দেখে আপনার কি আনন্দ হয়নি? এই আনন্দের সঙ্গে অন্য কোনো কিছুর কি তুলনা চলে?
তা অবশ্য ঠিক, কিন্তু আমি আপনার কথা তো বুঝতে পারছি না। আমার সুখের সঙ্গে এই পোটলার কি সম্পর্ক?
পোটলার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক রয়েছে আপনার নিজেরই সঙ্গে। জগতের বিভিন্ন প্রয়োজনে আমাদের জীবনে নানা ধরনের মোড় আসে। সেই মোড়ের পরে আবার আমাদের জীবন সঠিক রাস্তায় চলতে শুরু করে। এমন মনে হয় যেন খানিকক্ষণের জন্য হোক আমাদের জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু একটা সময় পর আবার সে ফিরে আসে। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে আর সেই পরিস্থিতি সামাল দিতে হবে। তখন দেখবেন জীবন আবার আপনাকে আপনার আনন্দ আর সুখ দুটোই ফিরিয়ে দেবে।
আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি এভাবে কখনো তো ভেবেই দেখিনি। যে সংসার থেকে আমি পালিয়ে বেড়াচ্ছি সেই সংসারেই আমার আসল শান্তি লুকিয়ে রয়েছে। এখন থেকে আবার আমার পরিবারের কাছে ফেরত যেতে হবে, তাদের সঙ্গে একসঙ্গে চলতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছেন।
হ্যাঁ, আপনি আমাকে সঠিক পথের দিশা দেখিয়েছেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না।
আমাকে ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন নেই। আপনার পরিবারের কাছে, আপনার মা আর স্ত্রীর কাছে ফিরে যান।
হ্যাঁ, আমি আজই রওনা হচ্ছি আমার বাড়ির দিকে। মা, মিনু, তোমরা কোথায়?
তুমি এসেছো?
হ্যাঁ রে, আমাদেরকে কিছু না বলে তুই কোথায় চলে গিয়েছিলি বলতো? আমাদের দুজনের কথা তোর কি একবারও মনে পড়লো না?
আমরা দুজন একে অপরকে কথা দিয়েছি, আমরা আর কখনো ঝগড়া করব না। দোহাই লাগে তোমার, তুমি আর কখনো এমন করে বাড়ি ছেড়ে চলে যেও না।
আমি আর কখনো কোথাও যাব না। আমি বুঝতে পেরেছি নিজের আপন জনের মধ্যেই প্রকৃত শান্তি আছে। সাময়িক বিরক্তির জন্য সংসার ত্যাগ করার কোনো মানেই হয় না।
আহারে, তোর চোখ মুখ কত শুকিয়ে গেছে। এতদিন কি খেয়েছিস, কোথায় থেকেছিস কে জানে।
তুমি আগে ঘরে চলো, ভালো করে খাবে চলো।
তা তোমরা ঠিকই বলেছ, চলো সবাই মিলে খেতে বসি। আবার তারা ঝগড়া করতে শুরু করে দিয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, আবার তাদের মধ্যে মিলমিশ হয়ে যাবে। এই তো জীবন।